আজকে তোমাদের একটা রাজকুমারীর গল্প শোনাব। নাম হচ্ছে রাজকুমারী আলিনার রহস্যময় ফুল। অনেক দূরের এক রাজ্যে ছিল এক সুন্দর রাজ্য, নন্দনপুর। সেই রাজ্যের রাজা ছিলেন দয়ালু রাজা হুমায়ুন, আর তার একমাত্র মেয়ে ছিল রাজকুমারী আলিনা। আলিনা শুধু সুন্দরী ছিল না, ছিল খুব বুদ্ধিমতী ও দয়ালু। রাজকুমারীর একটা বিশেষ শখ ছিল বাগান করা। সে রাজপ্রাসাদের পেছনে একটা বিশাল বাগান তৈরি করেছিল, যেখানে ছিল হাজার রকম ফুল। কিন্তু সেই বাগানের এক কোণে ছিল একটা খালি জায়গা, সেখানে কোনো ফুলই গজাত না। একদিন এক বৃদ্ধা মহিলা প্রাসাদের সামনে এসে বলল, তোমার বাগানে একটা জাদুর ফুল লাগাও, যা শুধু ভালোবাসা আর সততা থেকে জন্ম নেয়। রাজকুমারী আলিনা অবাক হয়ে বলল, জাদুর ফুল? ওটা কোথায় পাব? বৃদ্ধা বলল, তোমাকে নিজের হৃদয় থেকে ভালোবাসা দিয়ে যত্ন করতে হবে, তাহলেই একদিন ওখানে সেই ফুল ফুটবে। আলিনা সেই দিন থেকেই প্রতিদিন সেই খালি জায়গায় পানি দিত, মাটি পাল্টাত, গান গাইত আর প্রার্থনা করত। দিন গেল, মাস গেল, কিন্তু কিছুই গজাল না। তবুও আলিনা হাল ছাড়ল না। অবশেষে এক সকালে সূর্য উঠতেই দেখা গেল, সেই জায়গায় ফুটেছে এক রূপালী পাপড়িওয়ালা অদ্ভুত এক ফুল। চারপাশে আলো ছড়িয়ে পড়ল। সেই ফুল শুধু নয়, পুরো বাগান যেন আরও সুন্দর হয়ে উঠল। তখন সেই বৃদ্ধা আবার এলো। এবার তিনি আর সাধারণ বৃদ্ধা নন, তিনি ছিলেন একজন জাদুকরী রক্ষাকর্ত্রী, যিনি ভালোবাসা ও ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন। তিনি বললেন, তুমি প্রমাণ করেছ সত্যিকারের ভালোবাসা ও ধৈর্য দিয়ে সব অসম্ভবকেও সম্ভব করা যায়।